আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ক্লাসে আমরা বানান করে পড়ছি, এই ক্লাসও এখন থেকে বানান করেই পড়া হবে। প্রথমটা বা, পরেরটা খ, তারপরেরটা লাম। বায়ের উপরে জবর দেওয়া আছে, বা জবর বা, খয়ের নিচে জের দেওয়া আছে, খজের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, বা জবর বা, খজের খি, খজের খি, বাখি, লাম জবর লা, বাখিলা। তারপরটা হইল জিম, উপরে জবর দেওয়া আছে। তারপরটা হলো মিম, উপরে জবর দেওয়া আছে। তারপরটা আইন, উপরে জবর দেওয়া আছে। জিম জবর যা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, বা জবর বা, খজের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, জিম জবর যা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। এগুলি সব হরকত দিয়ে আমরা পড়তেছি। হরকত জানি কারে কয়? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। বাখিলা, জামা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। কথাটা খেয়াল রাখবেন, সামনে কাজে লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।